আমি কিন্তু রং করি নাই ভাই, এসে দেখে নিয়ে যাবেন।
লাল টকটকে, লাল টকটকে।
দেখে
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সম্ভবত
হ্যাঁ, ককাটেলের জন্য প্রযোজ্য।
এটা হচ্ছে ফিমেল,
হ্যাঁ, এর কালারটা এখানে জন্য এরকম। তো যদি কেউ জোড়া নিতে চায়, মাশাআল্লাহ, এখানে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে।
একদম ফুল টেম। জি জি
এটা বছরে তিনবার করে, অন্যান্য ringneck এক থেকে দুইবার করে এবং বিগ সাইজের ডিম বাচ্চা করে।
<laughs> দেখতে পাচ্ছি না, লোকাল বেডে।
আর আরেক ভাইয়ের কাছে, যে ভাইয়ের কাছে সেল করছি, দিতে পারেন।
এটা তো গ্রিন চিক কোন নাকি?
ককাটেল, যারা বলেন যে ককাটেল পাখি, দেখছেন সব অ্যাডাল্ট পাখি মাশাআল্লাহ।
জি, জোড়া মেলানোই আছে, খুবই সুন্দর।
ডাউলেট সানচি কুনুর ভাইয়া, এটার বয়স সাড়ে তিন বছর, এবং যদি পেয়ার না হতো তাহলে তো মারি একটা আরেকটারে ফাড়ায় ফেলায়।
আমেরিকান ডায়ালেক্ট। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. R welcome করছি আরিফ ভাই হচ্ছে নতুন সেটআপ করেছে, দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক বড় একটা সেটআপ। আরিফ ভাই কিন্তু নতুন একটা শোরুম নিছে, এটা হচ্ছে আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে।
হ্যাঁ, নতুন পল্লবী থানার মিরপুর বারো নম্বর।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, নতুন সেটআপে ভালো আছি।
ভালো আছেন?
নতুন সেটআপে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনাকে স্বাগতম নতুন সেটআপে। আর মোর্শেদ ভাই নতুন সেটআপে ভিডিও।
নতুন সেটআপের প্রথম ভিডিও যাচ্ছে, আজকের ভিডিওটা অনেক এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ নতুন নতুন কিছু পাখির কালেকশনও আসছে।
আচ্ছা
আর নতুন এই সব উপলক্ষে আরিফ ভাই পাখিতে কিছু ছাড়ও দিবেন। আমরা হচ্ছে হ্যাঁ
স্যার, মানে এত স্যার কেউ দেয় নাই, মানে বাচ্চার দামে রানিং পেয়ার,
রানিং, হ্যাঁ বাচ্চার দামে কিন্তু রানিং পেয়ার আজকে দিবে।
রানিং পেয়ার দেবো আজকে।
তো আমাদের আজকের ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ করছি। মোর্শেদ এন্ড পেট যারা রেগুলার দেখেন তাদেরকে অনুরোধ করব দয়া করে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আরে ভাই আজকে কি কি দেখাবেন শর্টকাট বলে দেন।
আচ্ছা, সংক্ষেপে দেখাবো, আর এটা দেখায় আমরা ভিডিওতে চলে যাব।
জি জি জি
এটা হচ্ছে লোনার পাখি নিবাস, আমার পেট শপের নামও লোনার পাখি নিবাস হবে।
জি জি
আর নতুন একটা পেজ আছে লোনার পাখি নিবাসের, ওই পেজে আপনারা যত bird ফুডস আছে, মানে শীট মিক্স বা চীনা, এইগুলো কবুতরের খাবার, হ্যান্ড ফিডিং, এক্সেসরিজ সব এই পেজে পাবেন।
জি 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 জি
এখন থেকে আপনারা লোনার পাখি নিবাস লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন।
জি
আর একটা তথ্য বা টিপস দিয়ে দিই, যারা হ্যান্ড ফিড, যে কোনো হ্যান্ড ফিড, আমারটা ভালো আমি তা বলবো না, বাট আমি দিয়ে কুলাইতে পারি না।
হুম সেটাই সেটাই আর কি, অনেক যায়
হ্যান্ড ফিড যারা আপনারা পাখিরে করাবেন, সে কোনো হ্যান্ড ফিড আপনারা বয়েল করে নেবেন।
হালকা বয়েল
এটা হ্যাঁ, যতটুকু দেবেন দিয়ে এটা পানিতে বয়েল করে নেবেন ভালো করে, করার পর ভাতের মারের মতো পাতলা করে খাওয়াবেন।
জি
পাখিটাকে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ ফাইভ পার্সেন্ট পর্যন্ত খাওয়াবেন, ফুল লোড করে খাওয়াবেন না।
রাইট
ফুল লোড করে আমরা যেমন খাইলে শুইতে মন চায়, কেউ ডাকলে উঠতে মন চায় না, ঠিক ওরাও আপনার ডাকবেন, ও আপনার কথা শুনবে না। আর খাবারটা যতক্ষণ পর্যন্ত ওর পেটের শেষ না হবে ততক্ষণ পর্যন্ত নেক্সট কোনো হ্যান্ড ফিড করাবেন না। এটা হচ্ছে আপনাদের জন্য টিপস। ভিডিওর মাঝে মাঝে আরো থাকবে।
জি চলেন আমরা ভিডিও শুরু করি, সেটআপের পাখিগুলো দেখি।
মোর্শেদ ভাই চলেন আমরা নতুন পাখি দেখি, সেটার পাখি এদিক থেকে শুরু করি।
এখানে মাশাআল্লাহ ringneck দেখতে পাচ্ছি, একদম রানিং মনে হচ্ছে। আরে ভাই
ভাই এটা হলো তিনবার ডিম বাচ্চা করা।
জি জি
ফিমেলটা লেজ দেখে ভয় পাবেন না, ওটা আনার সময় ভেঙে গেছে, উঠাই দিচ্ছে, ওই যে আবার বেরোচ্ছে।
মাশাআল্লাহ,
তো এই পেয়ারটা আবার বক্স লাগাই দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
যদি সেল হইলে হইলো, না হলে আমার কাছ থেকে যাবে। ফিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে দাম, হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে।
পঁয়তাল্লিশ হাজার পড়বে না?
এটা বছরে তিনবার করে, অন্যান্য ringneck এক থেকে দুইবার করে, কিন্তু রিয়ার চার পার করে এরকম কম পাওয়া যায়, কিন্তু আমার কাছে এটা তিনবার রেজাল্ট করা।
এটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করা আর কি, ডিম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনবার বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
এই জোড়াটা তো মারাত্মক সুন্দর লাভবার্ডের আরিফ ভাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ইউইং। হ্যাঁ, ইউইং এর এই জোড়াটা কেউ যদি নিতে চান এটা দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
ইউইং লাভবার্ড দশ হাজার না লোকাল বেডে
আর আর এক ভাইয়ের কাছে, যে ভাইয়ের কাছে সেল করছি দিতে পারেনি, রিসেন্টলি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দশ হাজার করে পড়বে এরকম জোড়া নিতে
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পড়বে, পাওয়া যাবে অ্যাভেলেবল।
মাশাআল্লাহ। আমাদের একজন সাবস্ক্রাইবার এক ভাই আসছে, এক আপু আসছে দেখতে, ফিমেল পাখি নিতে আসছে কোকাটেল, আমাদের ভিডিও দেখে আসছে।
এটা কি ফিমেল না?
তো এটা তো ফিমেল না, দর্শকদেরকে একটু বলে দিবেন মেল ফিমেল আসলে কিভাবে চেনা যায়।
আচ্ছা, এই যে দেখেন বৃষ্টির ফোঁটার মতো, এই যে এতগুলো দেখছেন, হ্যাঁ ডট, সবটা একদম লাস্ট পর্যন্ত যে ফেদারটা আছে এটাতেও ডট আছে।
ডট, পাখনার নিচে ডট। জি, এটা কি কোকাটেলের জন্য প্রযোজ্য না?
এই যে হ্যাঁ, ককাটেলের জন্য প্রযোজ্য।
এটা হচ্ছে ফিমেল,
হ্যাঁ, এর কালারটা এখানকারটা হালকা হবে, ঠিক আছে।
এই যে এই যে ঠোঁটের উপরে যে কালারটা, হ্যাঁ,
অ্যাডাল্ট পাখি হলে এই যে দেখেন এরকম চামড়া, পায়ের চামড়াগুলো এরকম জড়ো হবে, দেখছেন?
ও ফুল অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট একটা পাখি, ঠিক আছে।
তাহলে এটা ফিমেল আমরা কনফার্ম করে দিচ্ছি।
আর পাখি ধরে নেওয়ার সময় এরকম ধরে দেখবেন যে ওদের হ্যাঁ ওদের পায়খানা লেগে আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা।
এবং ভেন্ট এরিয়া ঠিক আছে কিনা। দারুণ সুন্দর টিপস।
এরপরে দেখবেন হচ্ছে নখগুলো, ঠিক আছে?
হুম হুম হুম
এই নখগুলো যেগুলো সুন্দর আছে এগুলো দেখে নেবেন, যাতে ওরা ব্রিডিং করার সময় কোনো সমস্যা না হয়।
হুম হুম জি, গ্রিপ করতে পারে।
আর বডিটা ধরে নেবেন, ঠিক আছে?
সুন্দর পরামর্শের জন্য ধন্যবাদ।
হ্যাঁ, কারণ পাখি একটা নেবেন, নেওয়ার পরে বলবেন যে ভাই অসুস্থ হয়ে গেছে, এটা আপনার কাছে হইতে পারে, আমার কাছে অসুস্থ হইতে পারে।
সেটাই আর কি, দেখে নেবেন পাখি নেওয়ার আগে।
কথা হচ্ছে নেওয়ার সময় দেখে নেবেন।
ধন্যবাদ,
বা আপনার অসুস্থ একটু দুর্বল পাখি, ভাই কম দামে, ওটা দামের মধ্যে আপনাকে আপনি রিস্ক নিয়ে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই।
সুন্দর পরামর্শের জন্য ধন্যবাদ।
আমি এমন কিছু না যে আমার কাছে সব পাখি সুস্থ থাকে, তারপরে চেষ্টা করি।
রাইট ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া সম্ভবত আমার ভিডিও দেখে আসছেন না?
জি হ্যাঁ, এই শুক্রবারে আপনাদের ককাটেল একটা ফিমেল নিতে আসছি।
কি নিতে আসছেন একটু যদি বলতেন দর্শকদেরকে। কোকাটেল আমরা একটু আগে দেখলাম আরিফ ভাই হচ্ছে একটা ফিমেল কোকাটেল কনফার্ম করে দিল। আপনাদের বাসায় কি কি আছে ভাইয়া?
আহ, বাসায় খুব বেশি পাখি নাই, ringneck আছে, love bird আছে, আর হচ্ছে ককাটেল আছে।
Ringneck love bird, আর আজকে নিয়ে যাচ্ছেন কোকাটেল।
জি
তো মোর্শেদ এন্ড পেটসের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমার ভিডিও দেখবেন।
জি, thank you.
লোটিনো কোকাটেল অনেকগুলোই একসাথে আছে, এখানে মেল ফিমেল কনফার্ম করে দিবেন আরিফ ভাই?
মোর্শেদ ভাই হান্ড্রেড পার্সেন্ট দিব, এখানে কিন্তু পাল এবং বিগ সাইজের ডিম বাচ্চা করা।
জি জি <laughs> দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
আর একটা কথা বলি, মোর্শেদ ভাই যেহেতু আমার কন্টিনিউ ভিডিও করে, এটা হলো ভাই ব্রাদারের সম্পর্ক।
জি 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 জি
আবার অনেকে ভাবেন না যে ভাইরে টাকা দিয়ে নিয়ে আসি, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা নিয়ে যান।
<laughs>
এটা হলো আমার বড় ভাই, এই জন্য আমরা মানে অন্যরকম সম্পর্ক।
জি আমাদের অন্যরকম একটা সম্পর্ক আছে, টাকার সম্পর্ক না আসলে।
তো এখানে আসলে এক্সট্রা বানায় কিছু বলার নাই, মোর্শেদ ভাই নিজেও দেখে এবং আপনারা যারা ট্রাস্ট করেন মোর্শেদ ভাই আমারে, এখানে পাখিগুলো মোর্শেদ ভাইয়ের চ্যানেল এবং আমার নতুন দোকান উপলক্ষে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন।
জি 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 পাঁচ পাঁচ হাজার পাঁচশো
লটিনো পাল, লটিনো, যার যেটা পছন্দ জোড়া আপনি আপনারা নিয়ে যেতে।
পাঁচ হাজার পাঁচশো ফিক্স মোটামুটি।
হ্যাঁ একদম ফিক্স, কারণ আপনারা জানেন একটা বাচ্চা দামই পঁচিশশো টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে এরা ডিম বাচ্চা করা এবং বিগ সাইজ মাশাআল্লাহ।
জি হ্যাঁ, তা তো হয় এরকম, বাচ্চার দামেই বড় পাখি মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চার দামে বড় পাখি। আসো, come on come on come on come on come here baby.
আমরা দেখতে পাচ্ছি অ্যালবিনো ringneck না,
হ্যাঁ এটা হচ্ছে অ্যালবিনো ringneck টেম করা,
খাবার দিচ্ছেন একদম হাতে খায়,
হাতে খাই যে হাতে থেকে খাচ্ছে, আর ওকে বের করে বুকে যদি জড়াই টড়াই ধরি ও কামড় দেয় না।
হাত থেকে খাচ্ছে। আমরা দেখাচ্ছি জি, দুইটা আছে এখানে, এই যে আমরা একটু দেখাই।
হ্যাঁ দুইটা আছে, ওটা ফিমেল। এটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা।
জি,
যদি এই পেয়ারটা নিতে চান, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের, ঠোঁট দেখছেন?
বিগ সাইজের, লাল টকটকে, লাল টকটকে।
আমি কিন্তু রং করি নাই ভাই, এসে দেখে নিয়ে যাবেন, দেখলেই বুঝবেন।
জি
আর রিং নেকের কিন্তু গলায় রিং বোঝা যায় না, কিন্তু এটা রিং বোঝা যায়, দেখছেন?
না, সাদাগুলো সাদা হলেও বোঝা যাচ্ছে এটাই মেল, আমরা যেটা ক্যামেরায় রাখছি মনে হয় গলায় হালকা রিং বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটাই মেল। হ্যাঁ হালকা রিং বোঝা যায়, বোঝা যায় না ডিএনএ ছাড়া।
আর ওই যে এই পাশে আছে ফিমেল, ও ওরা ওরই করছে,
হ্যাঁ ফিমেল ডিম বাচ্চা করা, কেউ যদি নিতে চান এই সিজনে আলহামদুলিল্লাহ আবার বাচ্চা পেয়ে যাবেন আপনারা।
খুবই সুন্দর কিন্তু। এই যে এই পাশে জোড়াটা আছে বিগ সাইজ, ওরা ওরাওরি করে, ওদের আসলে ক্যাপচার করা কষ্ট কষ্ট হয়ে যায়।
হ্যাঁ দুইটাই নেদারল্যান্ড ব্লাড লাইনের মাশাআল্লাহ। হ্যাঁ ওড়াউড়ি করে, কারণ অনেক বড় কেস তো, ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে। এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স,
পঁয়ত্রিশ হাজার টাকায় টিয়া পাখি পাচ্ছেন, তো বিগ সাইজ, এক হাত লম্বা, আঠারো ইঞ্চি লম্বা টোটাল বডি সহ।
বিগ সাইজের মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় আসলে।
এখন এটা আমার হাতেরটা আবার খেতে চলে আসবে, দেখবেন? আমি ওর এবার আমার আঙ্গুল খাওয়াবো, এই যে দেখেন, ঠিক আছে?
এই এই যে <laughs>
আসো আসো বেবি, কামান, আসো, এখানে ডাকলে এখানে চলে আসবে, আসো, come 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 baby.
মারাত্মক সুন্দর। খাবার দিলে খাবারের জন্য চলে আসে।
হ্যাঁ হ্যাঁ ও অনেক কিউট ভাই, আসো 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 বেবি। এই যে
এই যে এটা তো গ্রিন চিক কোন নাকি ভাই?
Green cheek conure, red factor yellow sided বলে।
ইয়েলো সাইডে।
আর সবচেয়ে কষ্ট হচ্ছে কুনুরের ভিডিও করা, কারণ যখনই ক্যামেরা ধরবেন তখনই উল্টায় থাকে, ঝুলে থাকে।
জি, উল্টায় থাকে, ঝুলে থাকে সব সময়।
হয়তো এটা রেডের পরিমাণটা বোঝা যাচ্ছে, একদম ভালো রেড ফ্যাক্টর।
জি মাশাআল্লাহ। কত যাচ্ছেন আরিফ ভাই?
এই পেয়ারটা নিলে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার, লোকাল ব্রিডের,
একটা আরেকটারে ফুড ব্লগিং করাচ্ছে অ্যাডাল্ট, মানে একটা আরেকটারে খাওয়াই দেয়, মেল ফিমেল ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ফুল অ্যাডাল্ট। আলহামদুলিল্লাহ
যদি কেউ নিতে চান মাত্র সাত হাজার টাকা, মোর্শেদ ভাইয়ের চ্যানেল এবং আমার নতুন দোকান উদ্বোধন উপলক্ষে।
মাশাআল্লাহ। এই জোড়াটা তো মনে হচ্ছে পাইনাপেল conure.
এটা পাইনাপেল conure, এটাও রেড ফ্যাক্টর, আমাদের দেশীয় হোমব্রিড পাখি ভাই, একদম ঝুলে আছে।
জি, হোম ব্রিডের পাখি, দেখেন ঝুলে আছে বাদরের মতো
এবং যদি পেয়ার না হতো তাহলে তো মাইরে একটা আরেকটারে ফাড়ায় ফেলাইতো।
মাশাআল্লাহ। তার মানে এটা পেয়ার হিসাবে আছে।
এটা পেয়ার, যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম খুবই কম পড়বে। একটু নিচে নামান, দেখেন এই যে দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা পড়বে না পাইনাপেল।
হ্যাঁ
আরিফ ভাই, কম দামের মধ্যে একটু কোকাটেল দিতে পারবেন আমাদের দর্শকদের?
ভাই আপনি কত দেবা বলেন?
না আপনি বলেন, যেহেতু আপনার এখানে আসছি, নতুন দোকান উদ্বোধন করছেন, নতুন দোকানের প্রথম ভিডিও।
আচ্ছা যান, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, খুশি, একদম রানিং পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা জোড়া, রানিং পেয়ার পঁয়ত্রিশশো। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন,
আচ্ছা আপনি ওখানে ফোন ধরে রাখেন, আমি একটা জিনিস দেখাচ্ছি রানিং কিনা, ঠিক আছে?
জি ধরে রাখছি আমি,
ধরে রাখেন, ঠিক আছে? আমি আপনারা দেখাচ্ছি, আমি এখানে লুকাচুরির কিছু নাই।
রানিং মেল, কোনো ডট আছে?
রানিং মেল, না ডট নেই, না ধরা লাগবে না, দর্শকরা দেখে নিয়ে বুঝে নিতে পারবে, এখানে এসে দেখে নিতে পারবে, কোনো ডট নেই, সবগুলোই রানিং।
আর পাখি ধরবো? হ্যাঁ দেখেন, ঠিক আছে, একদম এসে সব রানিং, ঠিক আছে।
এখানে কাঁধে যে পাখিগুলো দেখতে পাচ্ছি ইয়েলো ringneck, সবার ক্রাশ, অনেকেই পছন্দ করে সবচেয়ে বেশি ইয়েলো ringneck.
হ্যাঁ সবার কাজ। এগুলো হচ্ছে টেম করা ভাই। হ্যাঁ হ্যাঁ, এটার ফেদার কাটা নাই, আর একটার ফেদার কাটা আছে।
টেম করা না, এটা ফেদার কাটা আছে,
হ্যাঁ এই যে দেখেন সবগুলো টেম করা, ঠিক আছে।
এটা ফেদার কাটা নেই,
আর দেখেন ওরা কিন্তু কামড় টামড় কিচ্ছু দেয় না, এই যে দেখছেন,
না কামড় দিচ্ছে না তো, অনেক সুন্দর, মোটামুটি ফুল টেম,
ভয়ের কিছু আছে? হ্যাঁ ফুল টেম ভাই, আমি এখানে ছাড়ছি না, দোকান খোলা।
বড় সাইজ তো, বিগ সাইজ,
হ্যাঁ বড় সাইজ, এটা বড় সাইজ, লেস টেনে দিলে আবার নতুন করে আরো বড় সাইজ বের হয়ে যাবে, কারণ সবাই ধরে আদর করে, এই জন্য এরকম।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, একদম ফুল টেম।
তো যদি কেউ জোড়া নিতে চায় তাহলে পঁয়ত্রিশ হাজার।
জি, এই দুইটা জোড়া নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার পড়বে।
হ্যাঁ, আর পার পিস সিঙ্গেল নিলে আঠারো হাজার টাকা করে পড়বে, কারণ এই সিজনে বাচ্চা নেই বললেই চলে।
হুম হুম হুম,
আর একটা বাচ্চা সেলফ ফিড পর্যন্ত আনতে অনেক কষ্ট হয়।
কষ্ট হয়ে যায়।
আর এদের বয়স চার মাস, একটা পাঁচ মাস।
জি, চার আর পাঁচ,
হ্যাঁ, কারণ আপনারা দেখে হয়তো বলবেন এরকম পাখি আমার কাছে অ্যাভেলেবল আছে,
তার মানে জোড়া হিসেবে কেউ নিতে চাইলে একটু কমে নিতে পারবে।
হ্যাঁ কম নিতে পারবে। আর এইগুলো হচ্ছে আপনার যারা কথা বলাইতে শিখাইতে চান, একটা বিদেশি হলুদ পাখি, তারা নিতে পারবেন।
জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর, বিগ সাইজের।
এইগুলো খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। হ্যাঁ বিগ সাইজ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া পড়বে।
কত পড়বে তাহলে ফাইনালি?
জোড়াটা জোড়া হবে ইনশাল্লাহ, যদি কেউ নিতে চায় জোড়া পড়বে, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া পঁয়ত্রিশ। হোয়াইট ফেসের এটা কি জোড়া হিসেবে মেলানো?
মোর্শেদ ভাই আপনার সাথে এই খামার থেকে ভিডিও করা, আর দুইটা পেয়ার আছে, ঠিক আছে, একদম জোড়া।
জি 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 জি,
ওরা ফুড ব্লগিং করাইতেছে, মিটিং করতেছে, বক্সে যাচ্ছে, আমি বক্স লাগাই দিচ্ছি।
আমরা যে খামার থেকে নিয়ে আসছিলাম সেখান থেকে এই জোড়াটা রয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাখিটা আমার কথা দেখতে সুন্দর, এই জন্য রেখে দিছি।
জি
যদি কেউ নিতে চায় নিতে পারবে, বক্সও লাগাই দিচ্ছি, কারণ ওরা আবার বক্সে যাতায়াত করতেছে ডিম বাচ্চা করার জন্য।
মাশাআল্লাহ, বক্স বক্স লাগানো আছে না? কত পড়বে হোয়াইট ফেস আরিফ ভাই?
এটাও যান পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচ হাজার পাঁচশো।
খুশি?
পাঁচশো ছাড়া যাবে?
না, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি
ডালের উপর লুটিনো কোকাটেল, সুন্দর একটি ডালের উপর বসে আছে,
ভাই, ডালটা বাইরে থেকে নিয়ে আসা, তো আমি চেষ্টা করতেছি যে নিজে তৈরি করার জন্য, নেক্সট টাইম হয়তো অনেকেই পাবেন।
অনেক সুন্দর। জি অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর। আর ককাটেল, যারা বলেন যে ককাটেল পাখি, ককাটেল পাখি, ককাটেলের বডি দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে, বিগ সাইজ বডি মাশাআল্লাহ, অনেক সুন্দর, হেলদি।
জি অনেক বড় এগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি
আমার কাছে যে পেয়ারটা নেন ভাই ওয়াদাবদ্ধ পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচ হাজার পাঁচশো
হ্যাঁ আলাদা কোনো দাম নেই আমার কাছে, এরকম পেয়ার অ্যাভেলেবল আছে আমার কাছে, নিতে পারবেন একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাশাআল্লাহ।
দেয়া যাবে।
এখন যদি আপনার বাসায় যে না করে সেটা আপনার কপাল, বাট ছেলে মেয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট আমার থেকে মিলায় নিয়ে যাবেন, কিভাবে মিলায় নিতে হয় সেটাও আপনারা দেখে নিয়ে যাবেন।
জি সেটাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে। জি অনেক সুন্দর, thank you. Green cheek আর পাইনাপেলের জোড়া মেলানো আছে এখানে।
ভাই অনেকে চায়, ঠিক আছে, যে একটা গ্রিন চিক একটা পাইনাপেল, তাদের জন্য এই ব্যবস্থা করা, আপনারা নিতে পারবেন একদম খুবই অল্প দামে, ঠিক আছে।
জি জি অনেক সুন্দর কিন্তু। জি জি জি
এই পেয়ারটা নিলে এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো গ্রিন চিক এবং পাইনাপেল দুইটা একসাথে নিতে চাইলে সাত হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ একদম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জি
অ্যাভেলেবেল রানিং বাজিগার মনে হয় পাওয়া যায় আরিফ ভাইয়ের কাছে।
ভাই রানিং অ্যাভেলেবল পাওয়া যায়, নাক দেখলে বোঝা যায়, ঠিক আছে?
জি জি,
এখানে চাপা মারার কিছু নাই। অ্যাডাল্ট আপনার রানিং এরকম অ্যাভেলেবল আছে আমার কাছে, আপাতত কম আছে, এখন বিশ পঁচিশ পিস মতো আছে।
এই যে নিচেও আছে, এই যে নিচেও অনেকগুলো আছে। জি,
যদি আপনারা নিতে চান এগুলোর দাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড।
পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড।
হ্যাঁ, আর দেখেন কি সুন্দর জোড়া, ওই যে দেখেন লটিনোটা, এই যে দেখছেন, সব অ্যাডাল্ট পাখি মাশাআল্লাহ।
এই যে এই যে জোড়া মেলানোই আছে, খুবই সুন্দর।
ছবি তুলে নেন।
ভাই এখানে দেখতে পাচ্ছি একটা জোড়া হিসেবে রাখছেন নাকি কিভাবে রাখছেন এই দুইটা? একটা পার ব্লু একটা ভায়োলেট।
একটা হচ্ছে একটা পারবুল, একটা ভায়োলেট, দুইটাই হচ্ছে ফিমেল, ডিম বাচ্চা করা এবং ডিএনএ রেজাল্ট কার্ড সহ নিতে পারবেন।
জি, ও আচ্ছা, দুইটাই ফিমেল। জি, ডিএনএ রেজাল্ট কার্ড সহ
হ্যাঁ, পার পিস পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা করে।
পার পিস চার হাজার।
হ্যাঁ, কারণ ডিএনএ করাইতে যে খরচ হয় এগুলো তো আপনারা জানেনই।
জি জি জি,
আর এটা আমাদের দেশীয় হোমব্রিড পাখি, কারণ ওর বডি কোয়ালিটি সব দেখতে পাচ্ছেন। আর ডিএনএ করা ম্যাক্সিমাম আমাদের দেশি পাখি হয়, ইন্ডিয়ান পাখিগুলো ডিএনএ রেজাল্ট সহ আসে না।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আসে না না। এইখানে দেখতে পাচ্ছি মারাত্মক সানচিকের মতো দেখা যাচ্ছে।
এটা আমেরিকান ডায়োলেট সানচিক conure ভাইয়া, এটার বয়স সাড়ে তিন বছর।
আরে ভাই, আমেরিকান ডায়ালেক্ট সানচিক,
দুইটাই হচ্ছে ডিএনএ কার্ড সহ পাবেন, মেল।
দুইটাই মেল।
হ্যাঁ, দুইটাই মেল।
জি
আর এই দুইটা কেউ যদি নিতে চায় পার পিস পড়বে ষোলো হাজার টাকা।
জি, পার পিস ষোলো করে,
যদি আপনার চ্যানেলের কথা বলে এবং যদি আমার দোকানে এসে নিয়ে যায় তাহলে পনেরো হাজার টাকা পড়বে পার পিস।
পার পিস পনেরো করে।
জি ভাইয়া।
ভাই এখানে হাড়ি দিয়ে রাখছেন লটিনো কোকাটেলের সাথে।
আচ্ছা মোর্শেদ ভাই, এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমি জানি না কে কিভাবে নেবে।
জি জি
এই হাঁড়িগুলো একটু বড় সাইজের হাঁড়ি, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি
আমি প্রায় তিন চারটা খামারে গেছি যাদের পঞ্চাশ পেয়ার ষাট পেয়ার করে হচ্ছে আপনার খামার আছে ককাটিল, বা একশো পেয়ারও আছে।
জি জি,
তো ওরা হাঁড়িতে হচ্ছে আপনার বিট করায়, বিশেষ করে বগুড়া, রাজশাহী, আমাদের কুষ্টিয়াও কিছু জায়গায় করায়।
হাড়িতে। জি জি,
হাঁড়ির প্রোগ্রেসটা ভালো দেখলাম, মানে ভালো বাচ্চা পাওয়া যায়।
প্রোগ্রেস ভালো, মানে ডিম বাচ্চা ভালো পাওয়া যায়।
আর আরেকটা সুবিধা দেখলাম সেটা হচ্ছে যে আমরা যে বক্সে বা ট্রেতে করাই, এতে কিন্তু বাচ্চাদের হচ্ছে পা বাঁকা হয়ে যায়, মানে ওইটা ওরা ঠিকভাবে ইয়া করতে পারে না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময়
কিন্তু হাঁড়ির ভিতরে ওদের পা দিয়ে ব্যালেন্স নিতে পারে বা পায়ের আঙ্গুল দিয়ে ওরা আটকায় রাখতে পারে, কিন্তু প্লাস্টিকে বা ওই ট্রেতে ওরা ওই জিনিসটা করতে পারে না।
জি আটকে রাখতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাচ্চার হেলদি গ্রোথ বলেন, আপনি যে টয়লেট গুলো করে দ্রুত শুকায় নেয় হাঁড়ির জন্য, এটা একটা কিন্তু খুব ভালো দিক।
জি, তার মানে হাঁড়িতে ভালো রেজাল্ট পাওয়া যায়।
হ্যাঁ, আমি দেখছি যে হাঁড়িতে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। তো টেস্টমূলক আমি দিয়ে রাখছি, এটা রানিং পেয়ার, এরা বেশ স্বাচ্ছন্দ্যবোধভাবে বক্সের থেকে হাঁড়িতে বেশি ওরা পছন্দ করতেছে ভাই।
মাশাআল্লাহ। কত চাচ্ছেন এটা বিক্রি হবে?
ওই যে পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ এটা ব্রিডিং করছে, এজন্য আমি দিয়ে রাখছি।
পাঁচ হাজার পাঁচশো ফিক্স, এই জন্যে হাঁড়ি দেয়া।
হ্যাঁ, হাঁড়িটা দিয়ে রাখছি।
এইখানে দেখতে পাচ্ছি ব্লু ringneck. আরে ভাই জি, Turkish blue না,
মোর্শেদ ভাই, এটা হচ্ছে Turkish blue ringneck, আর এটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস একটা, ছয় মাস একটা। দেখেন মেল ফিমেল বোঝা যায়, হ্যাঁ গলায় রিং আসছে।
বোঝা যাচ্ছে গলায় একটা। জি
তো মেলটা অলরেডি এগ্রেসিভ হয়ে গেছে, আপনার হালকা হালকা কামড় দেয়, ফিমেলটা এখনো ঠিক আছে।
জি জি
তো দুইটাই টেম করা, হয়তো বা এই যে নতুন দোকানে এসছে এই জন্য একটু হালকা ইয়ে হয়ে গেছে, বা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
কেউ যদি নিতে চান এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার বেশি না, আটত্রিশ হাজার টাকা মাত্র।
কত চাচ্ছেন? জি, জোড়া হিসেবে, জোড়া হিসেবে আটত্রিশ হাজার, টার্কিশ ব্লু।
হ্যাঁ যান, আটত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, শুধু দর্শক, আপনারা আজকে আরিফ ভাইয়ের পাখির নতুন সেটআপের যে পাখিগুলো আছে সেগুলো দেখলেন এবং দামগুলো জানার চেষ্টা করলেন। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরিফ ভাই কিন্তু বরাবরই ভালো পাখি দিয়ে থাকে এবং কথা এবং কাজের মিল রাখে, যার জন্যই কিন্তু আমি আরিফ ভাইয়ের এখানে বারবার আসি এবং ভিডিওগুলো করে থাকি। তো আরিফ ভাই, আপনার যোগাযোগের নাম্বার, লোকেশন ইত্যাদি ইত্যাদি বলে দেন।
আচ্ছা, আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, শাগুফতা আজমনগর সুপার মার্কেট। আর যারা হচ্ছে খুব সহজে মেট্রো রেল যদি চালু হয় আসবেন, মেট্রো রেল বারো নম্বর স্টেশনে নামবেন, মিরপুর ডিওএইচএস নিয়ারেস্ট, ইসিবি চত্বর থেকে খুব কাছে।
জি
ধানমন্ডি গুলশান থেকে আসতে হয়তো দশ থেকে পনেরো মিনিট লাগে, উত্তরা থেকে আসতেও আপনার দশ থেকে পনেরো মিনিট লাগবে ইনশাল্লাহ। আর phone number zero one seven four zero triple four seven double six. সবাই ভালো থাকবেন, আর আমার নতুন শপে আপনাদের আমন্ত্রণ। ধন্যবাদ।
শুধু দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মোর্শেদ এন্ড pet চ্যানেলের সাথে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।